জাওয়ান থ্রী পিছ। আজকে অনেকগুলো সিকোয়েন্সের কাজ করা জাওয়ান থ্রী পিছ খুলে খুলে দেখাই দিব। যার যে ডিজাইনটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের Imtiaj Fashion World সাথে। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা কোয়ালিটি থাকবে একদম ফ্রি সাইজ, যেটা সবার হবে, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। 5 হাত নামার জন্য 2.5 গজের সেলোয়ার পেয়ে যাবেন এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে লাইক ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিন নাম্বারে। আপনার এগুলো কিন্তু প্রত্যেকটা চারটে করে কালার হয়, চার কালার থেকে চারটা সেট বাই সেট একা নিতে হবে। এই যে দেখুন কত সুন্দর একটা লাল কালারের ভিতরে কত সুন্দর একটা ওড়না এবং বডিতে কিন্তু পুরোটাই কিন্তু কাজ করা থাকবে, পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে এবং খুবই আনকমন আনকমন ডিজাইন থাকবে। প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা হোলসেল প্রাইসে পাইকারিতে থ্রি পিসের ব্যবসা করতে চান, আর দেরি না করে ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। একটা ডিজাইন থেকে একটা কিন্তু দম না। আর যারা যার দোকানে ব্যবসা করেন, যাদের পেজ আছে অথবা বাসায় বসে বিক্রি করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যারা হোলসেল প্রাইসে সরাসরি কারখানা থেকে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চান, কাজ করা থ্রি পিস, এগুলো কিন্তু আপনি মার্কেটে অথবা আপনি বাসায় এগুলো কিন্তু পার পিস 200 থেকে 300 টাকা প্রফিট করে আপনি বিক্রি করতে পারবেন। আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে চিপ রেটে নেবেন, আপনার এলাকায় আপনার গ্রামে এগুলো কিন্তু খুব ভালো বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর কাজ করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো একদম রিজনেবল প্রাইস নিতে পারবেন। সম্পূর্ণ 100% সুতি কাপড়, সম্পূর্ণ ফ্রি সাইজ, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার হবে। অবশ্যই সেট বাই সেট একা নিতে হবে। এগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে আপনার দোকানে পরিপূর্ণভাবে সাজিয়ে তোলার জন্য। এগুলোর ভিতরে আমাদের কাছে প্রায় 15 থেকে 16টা ডিজাইন আছে এবং একটা ডিজাইন চারটে করে কালার আছে। অবশ্যই সর্বনিম্ন 12 পিস নিলে আপনি কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পাইকারি দামে নিতে পারবেন। একদম নতুন নতুন ডিজাইনের ভিতরে এত সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিসগুলো খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে একদম মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন। কাজটা দেখছেন ভাই কতটা হাই কোয়ালিটি সিকোয়েন্সে কাজ করা আছে এবং নিচে কিন্তু একটা হাতার কাপড় পেয়ে যাবেন। ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, একদম খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। একদম একটা ডিজাইন থেকে একটা কিন্তু কম না। অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনি আপনার অঞ্চলে আপনার পছন্দ মতো আপনি যে ডিজাইনটা পছন্দ করবেন আপনি সেটা নিতে পারবেন। এগুলো কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের স্টকে আছে। আপনার যত পিস লাগে 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস, যত পিস লাগে আপনি আমাদের কাছে নিতে পারবেন। হাজার হাজার থ্রি পিস আছে। ইমতিয়াজ ফ্যাশন হাউসে কী নেই আপনার শোরুমকে পরিপূর্ণ করার জন্য যত ধরনের কোয়ালিটি লাগে, যত ধরনের ডিজাইন লাগে একটা শোরুমের ভিতরে পাবেন। হোম টেক্সের প্যানেল চাদরও আছে, যে দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, কিন্তু পুরো মোমবাটির মতো দেখতে। এটাও কিন্তু সিকোয়েন্সে কাজ করছে, সম্পূর্ণ প্রিন্টের থ্রি পিস। এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্টের থ্রি পিস থাকবে, একদম হাই কোয়ালিটি থ্রি পিসের ভিতরে খুবই ভালো একটা রিজনেবল প্রাইস নিতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। যারা হোলসেল প্রাইসে পাইকারিতে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, যাদের শোরুম আছে, পেজ আছে অথবা বাসায় বসে বিক্রি করেন, ইসলামপুর, টেওয়ার, সুভাষ গাউসিয়া, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটা দেখছেন সবাইকে আপনার পাইকারি নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। অবশ্যই যারা পাইকারিতে থ্রি পিস নিতে চান আপনার দোকানের জন্য, আপনার পেজের জন্য অথবা যারা বাসায় বিক্রি করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইস নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল করে সরাসরি দেখে দেখেও নিতে পারেন।